প্রিয় শ্রোতা ভাই ও বোনেরা, গাজীপুরবাসীর যে কি পরিমাণ ভোগান্তি হয়েছে, বিকাল থেকেই তীব্র যানজট, আন্দোলনরতকারীরা পথ অবরুদ্ধ করে রেখেছেন। ঢাকা মহানগরগামী দিকের রোডটা এবং বাইপাস রোড, ময়মনসিংহ রোডে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। আমরা কোনাবাড়ি থেকে 12টার সময় রওনা দিয়েছি। বগুড়া বাইপাস আসতে প্রায় 1 ঘন্টা লেগে গিয়েছে, তারপরেও আমরা বগুড়া বাইপাসে আসতে পারিনি, এত তীব্র যানজট। অনেকেই অনেক কাজ কাম কালকে করতে পারেনি, মিটিং আদিও শেষ করতে পারেনি। যারা বিকেলে ঢুকেছে তারা 12টার দিকে 11টার দিকে পার হয়েছে। আমরা 12টায় ঢুকেছি, আমরা পার হয়েছি। গাড়ি যে যেখান থেকে যেভাবে পারছে উঠিয়ে নিয়ে যাচ্ছে। আমরাও অনেক কষ্ট করে পার হয়েছি দুইজনে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ তীব্র।